হয়েছে তার জবাব দিতে চাই। তুমি শোনো শোনো গো হনুমান গো, ও হনুমান তোমাকে জানাই কি কারণে আমি আমার আপনজন ছেড়ে দিয়ে অপরকে আপন করলাম, আজ বলবো এ সভায়। আমরা তিন ভাই যখন প্রজাপতি ব্রহ্মার সাধনা করেছিলাম, তাই শোনো শোনো হনুমান আমি তোমারে জানাই, তাই আমাদের সাধনায় সন্তুষ্ট হইয়া গো প্রজাপতি ব্রহ্মা তখন দর্শন দেয়। শোনো শোনো ও হনুমান আমি তোমারে জানাই। তাই আমরা তিন ভাই রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ, আমরা কঠোর তপস্যা করি কার না প্রজাপতি ব্রহ্মা। তাই আমাদের সাধনায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা দর্শন দেয়, ডেকে বলে আমাদের ঠাই তোমাদের সাধনায় আমরা সন্তুষ্ট হয়েছি, আমি আমি প্রজাপতি ব্রহ্মা সৃষ্টিকর্তা, বলো তোমরা আমার কাছে কি বর চাও? সেই দিন দাদা রাবণ দেখো কি কর্ম করিল, অমরত্ব বর দেখো ব্রহ্মার কাছে চাইল। অমরত্ব বর প্রজাপতি ব্রহ্মা বললেন না, অমরত্ব বর দেওয়া যাবে না, কিন্তু তোমাকে একটা বাণ দিচ্ছি, যতদিন এই বাণ তোমার বুকে না লাগবে ততদিন তুমি মরবে না, তোমার মৃত্যুবাণ আমি তোমার হাতে তুলে দিলাম। এমন সময় কুম্ভকর্ণের কাছে যখন চা বলল, কুম্ভকর্ণ বলো তুমি কি চাও? কিন্তু কি বলবো আপনাদের ঠাই, কুম্ভকর্ণ যখন প্রজাপতি ব্রহ্মার কাছে বর চাইবেন, এমন সময় মা সরস্বতী এসে কি করলেন না, তার কণ্ঠে বসলেন। তিনি চাইবেন ইন্দ্রাসন, কিন্তু সেখানে কি হলো না, ইন্দ্রাসনের জায়গায় নিদ্রাসন চাইলেন।
তিনি ছয় মাস নিদ্রায় থাকবেন, একদিন ঘুম থেকে উঠবেন। খুলে বলি আপনাদের তাই এমন সময় আমার কাছে প্রজাপতি ব্রহ্মা তখন মনের কথা কয়, বিভীষণ তুমি আমার কাছে কি বর চাও, আমি বর দেব, বলি গো তোমায়। তাই তো সেদিন আমি বিভীষণ ওই প্রজাপতি ব্রহ্মার কাছে বরে নিয়েছিলাম ভাই, সদা সত্য কথা কব, সত্য পথে চলবো, আমার দাদা ভাই যারা আছে তাদের সৎ পথে চালাবো, এই বর আমি কামনা করেছিলাম, বলি গো তোমায়। তাই তো আমার রাবণ দাদা গো ওই দেখো অধর্মের পথ করেছিল, সেই কারণে ছেড়ে দিলাম তার সঙ্গ আমি হনুমান তোমারে জানাই। যারা সৎ পথে থাকবে আমি তাদের সহায়তা করব, আমি মানুষকে সৎ পথ দেখাবো। এটাই আমি প্রজাপতি ব্রহ্মার কাছে বর চেয়েছিলাম। প্রজাপতি ব্রহ্মা আমাকে বর দিয়েছিলেন। কিন্তু যখন আমার দাদা অধর্মের পথ করলো অবলম্বন, আমি দাদাকে যখন বুঝাতে গেলাম, দাদা আমাকে পদাঘাত করে রাজ্য থেকে বের করে দিলেন। রাজ্য হারা আমি বিভীষণ ভেবে নাহি পাই। এমন সময় শ্রীরামচন্দ্রের কাছে গেলাম বলিয়ে সবাই, এই তো তোমার কথার জবাব গো, ওই দেখো কথাই মিটে গেল। সাত বদনে ভক্ত বৃন্দে একবার হরি হরি বলো। তাহলে আমার কাছে যা ছিল জিজ্ঞাসা, কিঞ্চিত করলাম খোলাসা। হাতে সময় নাই, পরবর্তী শিল্পী মঞ্চে দেখতে পাই। তো।